तेरे बिना मेरा सांसों से रिश्ता टूट जाता है।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে তোমার লাঙ্গে।
সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি প্র্যাঙ্কিং টিমের অভিনেত্রী অভিনেতাদের নিজ কণ্ঠে গাওয়া ভাইরাল কিছু গান। তারা কিন্তু প্রফেশনালি কেউ সিঙ্গার নয়, তবে তাদের গানের কণ্ঠও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
ঘুরে আসি সেই দেশ চম্পাবতী।
আমরা প্রথমেই শুরু করব সাকিব সিদ্দিকের নিজ কণ্ঠের গান দিয়ে। তাহলে চলুন সাকিব সিদ্দিকের কণ্ঠ ঠিক কেমন তা জেনে নেওয়া যাক।
আমার ভিতরটাই জ্বলে মায়া কার বলে।
তিনি যেমন তার টিকটক আইডিতে নিজ কণ্ঠে গান গেয়েছেন, ঠিক তেমনই তার স্টুডিওতে কিন্তু নিজ কণ্ঠে গান গাওয়া আছে। তাহলে চলুন সেই গানটা দেখে নেওয়া যাক।
মেয়ে একটু হাসি দাও, এ মনটা কেড়ে নাও, বাহানা ছেড়ে তুমি।
বন্ধুরা, সাকিব সিদ্দিকের কণ্ঠের গান কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমাদের লিস্টে থাকছেন অনন্যা চৌধুরী।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হয় হয় প্রথম প্রথম গাইতে গেলে এরকম একটু অর্ধেক হয়, তবে তোমরা চিন্তা করো না, অনন্যা আপু নিশ্চয়ই তোমাদের জন্য গানটা গাইবে। অনন্যার গান কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। এরপরেই আমরা শুনবো শান্তের কণ্ঠে গান।
দূরে সরে যাও রবে।
শান্ত কিন্তু বেশ সুন্দরভাবে গিটারটা বাজিয়েছেন এবং তার গানের কণ্ঠ কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর।
দূরে সরে যাও রবে।
যাই হোক, এরপর আমরা শুনবো লামহার কণ্ঠে গান।
तेरे बिना मेरा सांसों से रिश्ता टूट जाता है।
না, এটা তার আসল কণ্ঠের গান না, এটা তো তিনি শুধু লিপসিং করেছেন। তাহলে চলুন তার কণ্ঠ ঠিক কেমন সেটা জেনে নেওয়া যাক।
यूं ही बरस बरस कली घटा बरसे।
লামহার গানের থেকেও লামহার ডায়লগগুলো আমার কাছে বেশি ভালো লাগে।
অগরে সাবধান কইরা দিয়েন, আমার মেজাজ করলাম খুবই গরম, কন কখন অত্যাচার করে ফেলি কন যায় না।
যাই হোক, এখন আমরা শুনবো শায়লা সাথীর কণ্ঠে গান। তাহলে চলুন গানটা শুনে নেওয়া যাক। শায়লা সাথীর নিজ কণ্ঠে আর একটা গান শুনে নেওয়া যাক। এখন আমরা শুনবো জনপ্রিয় অ্যাক্টার্স আরোহী মিমের কণ্ঠে গান। তাহলে চলুন আরোহী মিমের গান ঠিক কেমন গাইতে পারে সেটা জেনে নেওয়া যাক।
আরে তুই ঠিক করলে হায় রে নজি, তুমি আমার হইতা যদি পাইয়া হইতাম।
আরোহী মিমের নিজ কণ্ঠে গান আর তার তালে তালে ডান্স তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।
নয়ন জুড়াইয়া খুঁজি।
তোমারে তোমারে।
আরোহী মিমের সাথে সাকিব সিদ্দিকীর গানটাও কিন্তু খুবই ফানি লেগেছে। এখন আমরা শুনতে চলেছি প্র্যাঙ্কিং টিমের খুবই জনপ্রিয় অ্যাক্টর মিরাজ কারের কণ্ঠে গান। তাহলে চলুন বেশি না বকে গানটা শুনে নেওয়া যাক।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে।
মিরাজ এই গানটা কাকে উদ্দেশ্য করে গেয়েছে তা যদি তোমার জানা থাকে তাহলে অবশ্যই আমাকেও কমেন্ট করে একটু জানিয়ে দিও।
তোমার লাঙ্গে গো আধা পথে কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে।
মিরাজের গানটা কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এরপর রয়েছে নির্জন নাহুল। তাহলে চলুন শুরু করা যাক।
Let me tell you a story. I wanna sing you the night time glory.
নির্জন নাহুলের গানটা কিন্তু বেশি ভালো ছিল। তাহলে চলো নির্জন নাহুলের আরেকটি গান শুনে নেওয়া যাক।
সব কথা এই স্মৃতিগুলো আঁকছে আয়ুরেখা।
নির্জন নাহুলের অ্যাক্টিং যতটা ভালো তার থেকেও বেশি ভালো লাগে তার ভয়েসটা, আর যে ডায়লগগুলো সে দেয় সেই ডায়লগগুলো তো যে কোনো লোকেরই হৃদয় ছুঁয়ে যাবে।
আবারও এখানে কবির লেখা সেই চারটা লাইন খুব মনে পড়ছিল। কখনো ঘোড়ায় চড়ে হাতে নিয়ে তীর, ঘুরে আসি সেই দেশ চম্পাবতীর। এইখানে আমাদের মানা কিছু নাই, তাই নিজেদের খুশি মতো কাহিনী বানাই।